হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ অনেক ভালো রেখেছে, সুস্থ রেখেছে। হসপিটালে গেলে দেখা যায় কত মানুষ অসহায়, কত মানুষ অসুস্থ। ওই তুলনায় আল্লাহ আমাদের অনেক ভালো রেখেছে, ছাদের নিচে রেখেছে, সুস্থ রেখেছে। এই জন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি। তো আমরা যে যেখানে আছি সবার কাছে, সবাই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করব। তো আজকে কোনো রান্নাবান্না নিয়ে ভিডিওতে আসি নাই, আজকে ভিডিওতে এসেছি। দেখেন আমার রুমের অবস্থা কি দেখেছেন, আমার পুরা ঘর এলোমেলো, পুরা ঘর এলোমেলো পুরা। এগুলো এখন সব গুছাইতে হবে। আর গুছাচ্ছি কিছু, এর মধ্যে কিভাবে গুছাচ্ছি আপনাদের বলি। এই যে যেমন একটা জামা, এটার উন্না কোথায় এটা জানি না, তো যেহেতু এটার উন্না কোথায় জানি না, জামা কোথায়, এক একটা এক এক জায়গা থাকে এলোমেলো করে ভাজায় যতই থুই একটা নিতে গেলে আরেকটা এলোমেলো হয়ে যায়। তো এখন বুদ্ধি করছি কি যে এই একটা করে জামা একটা করে পলির মধ্যে ভরে রাখবো, তো মনে করেন আর এলোমেলো হবে না, আবার পরা শেষ হলে ওইটাই আবার ওই পলির মধ্যে রেখে দিব। এভাবে রাখলে জামা মানে কোনটা কোন জামা বেছে বের করাও সহজ, আবার থুইতেও মানে অগুছানো হয় না। তো এটা চিন্তা করে আপনার ভাইকে বলেছিলাম পলি আনতে, আপনার ভাইয়া এই যে দেখেন পলি নিয়ে এসেছে। তো পলি এনেছে, এনে প্যাকেট কয়েকটা করা হয়েছে। কয়েকটা করা হয়েছে বলতে কি, আমার মেয়ের ছেলের ওদের আগে করেছি, তো পলি শেষ হয়ে গেছে। আমার মাত্র পাঁচ ছটা জামা করা মানে প্যাকেট করা হয়েছে, এর মধ্যে পলি শেষ হয়ে গেছে। তো এখন আপনার ভাইয়া আবার গেছে পলি আনতে। আর এদিকে হলো কেন বাহিরে অনেক বৃষ্টি, দেখেন আপনাদের দেখাই। হ্যাঁ দেখেন বাহিরে অনেক বৃষ্টি আসছে। তো এই বৃষ্টির মধ্যেই আপনার ভাইয়া গেছে। তো ওই বৃষ্টির মধ্যে আপনার ভাইয়া গেছে মেয়েকে আনতে। দেখেন বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক অনেক বৃষ্টি, হঠাৎ করে এই বৃষ্টি আসছে অনেক। তো আপনার ভাইয়া মেয়েকে দিয়ে পরে যাবে ওই পলিগুলো আনতে। আর আমি কাপড়গুলো কীভাবে ভাঁজ করছি বাচ্চাদের, এটাই আপনাদের দেখাই। দাঁড়ান আসেন, আলমারি খুলতে হবে। দেখেন আমার বুদ্ধিটা কেমন হয়েছে। এটা এমনি হিজাব, একটা হিজাবটা আলাদা রেখেছি। দেখেন আমার বুদ্ধিটা কেমন হয়েছে। এভাবে কি কাপড় চোপড় রাখলে খুব সহজেই পাওয়া যায়, খুঁজে বের করা যায় যে কাপড় চোপড়টা কোন জামাটার সাথে কোন পায়জামাটা কোন উন্নাটা এটা বের করে যায়। তো এই জন্য এভাবে বুদ্ধি করে রেখেছি। এগুলা সব আমার ছেলের আর মেয়ের, ছোট মেয়ের আর ছোট ছেলের। এই সাইড দিয়ে এগুলা সব ভাজায় ভাজায় রাখছি। শীতের কাপড় চোপড় আছে এখানে, গরমের কাপড় চোপড় আছে, সব মিলে এভাবে রেখে দিয়েছি যাতে খুঁজে পাওয়া যায়। যেমন এটার মধ্যে এই যে এই জামাটা, দুইটা জামা এখানে, এটা দেখলেই বোঝা যাচ্ছে কোন জামাটা, খুব সহজে বের করা যাবে, আবার খুব সহজে থোয়া যাবে। তো আমার এই বুদ্ধিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
মা জানো, আমারটা পাতই ইটা ছিল, ওইটা হাতে ঢুকছে না, শুধু ইন্দা এই যে এইভাবে হয়ে যায়।
বাবা হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
যে কলাগুলা ভাইয়া নিয়ে আসছে, এই যে কলাগুলা না ফালায় রাখছে, এই যে আচ্ছা খাও।
এটা লাগে।
আর আমি কলাগুলা ধুয়ে দিই নিয়ে। আর আমার মেয়ে, আসো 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 বাবা আসো। আর আমার বড় মেয়ের কাপড় চোপড় ড্রেসিং টেবিলে রেখেছি, ওইটা দেখাবো।
আমার ইন্দা দিতে হবে, এই যে
ঘরটা অন্ধকার অন্ধকার। এই যে এই যে আমার বড় মেয়েরটা রেখেছি
টেমটা ইন্দা দিতে হবে।
এইখানে, এই যে দেখেন এইগুলো সব আমার বড় মেয়ের। আর এগুলা ঢুকে না ওই পলিতে, এই জন্য এগুলা বাইরে রেখে দিয়েছি, এগুলো অন্য আরেকটা পলিতে ঢুকাবো।
মা,
আর এই যে এগুলা রেখে দিয়েছি এক একটা ড্রেস এক একটার মধ্যে।
মা জানো, মা জানো,
এই যে এগুলো হলো টপস। হ্যাঁ আম্মু দাঁড়াও, আমি কথা বলতেছি। এগুলো হলো টপস, একটা দুইটা তিনটা টপস। এই যে টপসটা দেখেন, যে সময় পরবে বের করে নিতে পারবে কোন টপসটা পরবে। আর এই যে এখানে দুইটা জামা, এই একটা জামা এই একটা জামা, মানে এভাবে রাখলে কি ঘরটা আলমারিটা সুন্দর গোছানো থাকলো, আবার কোন জিনিসটা পরবো এটা খুব সহজে বের করে নেওয়া যা গেল। এই জন্য এই বুদ্ধিটা। তো সবারটাই গোছানো শেষ, লাস্টে আমারটা রয়েছে, বাট আমারটা পলির জন্য হলো না। এখন আমরা পলি আনতে গেছে, মেয়েকে দিয়ে যেয়ে পলি আনবে, তারপর এটা গোছাবো। এর মধ্যে আমি কি করব, এই যে এই যে আমার ছোট্ট ছোট্ট পাকনাদের,
আমি যখন আমি যখন ভাইয়ের সঙ্গে বড় ছিলাম, তারপর আমি এটা পড়ছিলাম, তারপর আমি কোনটা পড়ছিলাম, তারপর এটা পড়ছিলাম।
হুম তো এই যে এই পাকনা দুইটারে খাওয়াবো, খাওয়ায় ঘুম পাড়াবো, ঘুম পাড়ায় পরে কাপড় চোপড়গুলো গুছাবো, দেন ঘর গুছাবো।
আমাকে মিষ্টি তুমি না দিয়ে খাও, না হয় পটে দিয়ে খাও।
এই সকাল থেকেই এই কাপড় গুছানোর কাজ করতেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার দৈনিক ব্লগগুলা কেমন লাগে আপনার, আমার রুম হোম এর ব্লগগুলা যে আপনাদের দেই, রান্নার কিংবা যে কোনো কাজের দেই, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।
কি কি?